এভরিওয়ান, Advance Diploma Study পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পলিটেকনিকের ম্যাথমেটিক্স টু বইয়ের চ্যাপ্টার টু সূচক ধারা এই অধ্যায়ের আজকে আমরা পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ের পার্ট ওয়ানে এই অধ্যায়ের যে বেসিক সূত্রগুলো রয়েছে সে বেসিক সূত্রগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা ভিডিওটি শুরু করছি। তো আমরা সূচক ধারা জানার আগে আমরা এর আগে জেনেছিলাম ধারা। তো আমরা ধারা যদি লক্ষ্য করি তাহলে আমরা ধারাগুলো দেখেছিলাম এমন যে one plus two plus three dot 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 n পর্যন্ত আমাদের যায়। এ ধারাটা এ ধারাটা আমরা এভাবে লিখতে পারি যে n into n plus one divided হচ্ছে কি টু। তো আমরা যদি এ ধারাটা লক্ষ্য করি তাহলে এটি আমাদের কি সমান্তর ধারা। কারণ হচ্ছে যে আমাদের পূর্ববর্তী পদ থেকে আমরা যদি পরবর্তী পদটাকে বিয়োগ করে দেই তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের এখানে মধ্যবর্তী যে ব্যবধানটা রয়েছে সে মধ্যবর্তী ব্যবধানটা সমান হবে। অর্থাৎ আমাদের পরবর্তী পদ কত হচ্ছে টু, টু থেকে আমরা যদি প্রথম পদটাকে বিয়োগ করি তাহলে আমাদের কত হচ্ছে ওয়ান আসতেছে। আবার আমরা যদি এখানে থ্রি থেকে টু বাদ দিই তাহলে আমাদের কত হচ্ছে ওয়ান হচ্ছে। তাহলে মধ্যবর্তী ব্যবধানটা কি আমাদের ওয়ান হচ্ছে। তাহলে এটি আমাদের কি সমান্তর ধারা। তো আমরা যদি আবার একটা ধারা দেখি যেমন one plus three plus five dot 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 n equal আমরা এটাকে লিখি এন স্কোয়ার। তো আমরা এটা কি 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 ধারা বলতে পারি? এটাকেও আমরা সমান্তর ধারা বলতে পারি। কারণ হচ্ছে যে আমরা এখানে যদি দ্বিতীয় পদ থেকে প্রথম পদকে বিয়োগ করি তাহলে আমরা দেখতে পারবো এর মধ্যবর্তী ব্যবধান হচ্ছে থ্রি মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে মধ্যবর্তী ব্যবধান টু। আবার আমরা যদি ফাইভ থেকে থ্রিকে বিয়োগ করি তাহলে আমাদের কত হচ্ছে মধ্য মধ্যবর্তী ব্যবধান টু। তাহলে এটিও আমাদের সমান্তর ধারা। এরপর আমরা যদি আবার একটা ধারা দেখি, ধারাটি হচ্ছে আমাদের এমন two plus four plus six dot dot dot, এটা টু এন পর্যন্ত আমাদের যাচ্ছে। তো এটা এটাকে আমরা কিভাবে লিখতে পারি n into n plus one. এটিও আমাদের একটি সমান্তর ধারা। কারণ হচ্ছে যেখানে আমাদের মধ্যবর্তী ব্যবধানটা কত রয়েছে, আমরা যদি পরবর্তী পদ থেকে অর্থাৎ দ্বিতীয় পদ থেকে আমরা যদি প্রথম পদটাকে বিয়োগ করি অর্থাৎ ফোর মাইনাস হচ্ছে কত টু, এখানে ইকুয়াল হচ্ছে আমাদের কত টু। আবার আমাদের সিক্স থেকে ফোরকে বিয়োগ করি, সিক্স মাইনাস ফোর ইকুয়াল হচ্ছে আমাদের কি টু। তাহলে আমরা আমাদের এটা হচ্ছে একটা সমান্তর ধারা। তো এগুলো আমরা অনেক আগ থেকেই জানি। তো এরপরে আমরা আর একটু এই বিষয়গুলো অর্থাৎ পূর্বে যে বিষয়গুলো জেনেছিলাম সে বিষয়গুলো আবার একটু আর একটু জানবো। সেটি হচ্ছে যে আমাদের সমান্তর ধারার আমরা যদি এনতম পদ বের করতে যাই তাহলে আমাদের সমান্তর ধারার এনতম পদের সূত্র কি? সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে আমাদের এটা সমান্তর ধারার সমান্তর ধারার ধারার এনতম পদ ইকুয়াল হচ্ছে কি, এনতম পদ হচ্ছে A plus N minus one into D. আবার আমরা যদি সমান্তর ধারার যে সমষ্টি সূত্র রয়েছে সেটা আমরা জানি, সমান্তর ধারার সমষ্টি সূত্র, ধারার সমষ্টি ইকুয়াল আমরা কি জানি, সমষ্টি আমাদের কি এস এন ইকুয়াল হচ্ছে কি N divided two into two A plus N minus one into N minus one into D. তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তো আমরা সমান্তর ধারার আমাদের এনতম পদ এবং সমান্তর ধারার আমাদের সমষ্টির সূত্র এগুলো আমরা আগে থেকেই জানি, তারপরেও আমরা আবার বিষয়গুলো জেনে নিচ্ছি। তো আমরা যদি এখন গুণোত্তর ধারায় আসি তাহলে আমরা গুণোত্তর ধারার এনতম পদ সম্পর্কে কি জানি, গুণোত্তর ধারার তোর ধারার এনতম পদ A R inverse N minus one. তো আমরা আবার যদি গুণোত্তর ধারার আমাদের সমষ্টি সূত্র যাই তাহলে আমরা দেখবো এভাবে, গুণোত্তর ধারার আমরা একটু ইরেজ করে নেব, গুণোত্তর ধারার ধারার সমষ্টি ইকুয়াল আমরা কি লিখতে পারি, গুণোত্তর ধারার সমষ্টি ইকুয়াল আমরা এভাবে লিখতে পারি যে A plus A into R N minus one এবং নিচে হচ্ছে আর মাইনাস ওয়ান। তো আমরা এখানে জানলাম, আমরা যে বিষয়গুলো আগে থেকেই জানি জাস্ট সেই বিষয়গুলো আমরা একটু আবার জেনে নিলাম। তো আমরা এই বিষয়গুলো থেকে আমাদের এতটুকুই জানলে হবে। এর পরবর্তীতে আমরা যদি সোজাসুজি সূচক ধারায় যাই তাহলে আমরা সূচক ধারাকে এভাবে সংজ্ঞায়িত করতে পারি যে সূচক ধারা বা এক্সপোনেনশিয়াল সিরিজ হলো সূচকীয় ফাংশনের একটি অসীম বীজগাণিতিক রাশিমালা। একটি পদ চলকের চলকের ঘাত বা সূচক যত বাড়তে থাকে পদগুলোর যোগফল তত বাড়তে থাকে। অর্থাৎ আমাদের সূচকের যে ঘাতগুলো যত বাড়তে থাকবে আমাদের সূচকের যোগফল তত বাড়তে থাকবে। তো আমরা একটা বিষয় জানি যে প্রাথমিক লগারিদমের ভিত্তি হচ্ছে কি ই। তো ই এর মাধ্যমে আমরা যদি উদাহরণ সাপেক্ষে এই সূচক ধারাকে দেখি তাহলে আমরা দেখব তাহলে আমরা দেখতে পারবো বিষয়টি হচ্ছে আমাদের এমন, প্রাথমিক আমরা লগারিদমের ভিত্তি আমাদের কি ই। তো আমাদের এখানে আমরা ই এর একটি ই অর্থাৎ সূচক ধারা একটি যদি আমরা ভিত্তি দেখি তাহলে আমাদের ই এক্স অর্থাৎ আমাদের এখানে ই এর আমাদের মাত্রা বা ঘাত কত থাকলো এক্স। তাহলে আমাদের ধারাটা কি হবে, আমাদের ধারাটা এমন হবে যে ওয়ান প্লাস, তো আমরা এখানে কার কাজ করতেছি, ই এর আমাদের পাওয়ারটা কি রয়েছে, ই এর পাওয়ার রয়েছে এক্স। তাহলে আমাদের উপরে কি হবে, এমন হবে যে X divided factorial one plus আমাদের যেহেতু এখানে যোগফল রূপে বিষয়টি যাবে এবং এই আমাদের এক্সের যে ঘাতগুলো রয়েছে এক্সের ঘাত সূচক বা ঘাতগুলো বাড়তে থাকে, তাহলে আমাদের এখানে যেহেতু আমাদের এক্সের ঘাত এখানে কি রয়েছে, আমাদের এক্সের ঘাত ওয়ান রয়েছে, তো এক্সের ঘাত যেহেতু বাড়বে, তো বাড়লে আমাদের এক্সের ওয়ানের পর ঘাতটা কি আসবে, টু আসবে। তাহলে আমাদের এক্সের ঘাত আসতেছে কি এক্স স্কোয়ার এবং আমাদের নিচে ফ্যাক্টোরিয়াল কি দিতে হবে, টু দিতে হবে, কারণ আমাদের এখানে এক্সের যখন পাওয়ার বাড়বে অবশ্যই আমাদের নিচেরও পাওয়ারটা বাড়বে। এরপর আমরা এটা কি আবার কি লিখতে পারি, এক্স কিউব ডিভাইডেড হচ্ছে factorial three plus X to the power four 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 divided আমাদের কি লিখতে পারি factorial four dot dot dot. এটা আমাদের কত দূর পর্যন্ত যাবে, অর্থাৎ X to the power N পর্যন্ত যাবে। X to the power N divided আমাদের কি factorial N dot dot dot, এটা আমাদের ইনফিনিটি। তো আমাদের এখানে X to the power N অর্থাৎ অর্থাৎ আমাদের এন পাওয়ার পর্যন্ত যাবে, অর্থাৎ অসীম এন পাওয়ার পর্যন্ত যাবে এবং আমাদের এখানে ফ্যাক্টোরিয়ালের যে মানগুলো রয়েছে অর্থাৎ স্বাভাবিক এন ইকুয়াল আমরা কি লিখতে পারি স্বাভাবিক মান, অর্থাৎ আমাদের এখানে এক্স এর পাওয়ার যত দূর যাবে এখানেও আমাদের এন এর পাওয়ারও অত দূর যাবে। এরপর আমরা যদি আবার এই ধারাটিকে আরেকটি ধারায় লিখতে পারি, তো এখানে আমরা কি লিখেছি X to the e to the power X, তাহলে আমাদের ই এর আমাদের ঘাত বা মাত্রা কি এক্স, যার কারণে আমরা ই এর ঘাত বা মাত্রা অনুযায়ী আমরা কি লিখলাম e to the power X divided হচ্ছে ফ্যাক্টোরিয়াল ওয়ান। তো আমরা এখন কি করব, X to the power e to the power minus X যদি আমরা লিখি তাহলে এ ধারাটা যেভাবে আমাদের রয়েছে সেমভাবে হবে, কিন্তু জাস্ট আমাদের এখানে একটু প্লাস মাইনাস হবে বিষয়টা, সেটা এখন দেখাবো। তো আমাদের প্রথম ওয়ান ঠিক রাখলাম, ওয়ান ঠিক রাখার পর আমাদের এখানে যে প্লাস চিহ্নটা রয়েছে প্লাস চিহ্নটা আমাদের কিভাবে মাইনাস হয় এখন সে বিষয়টি দেখব। তো আমাদের এখানে কি রয়েছে, আমাদের এখানে ই এর আমাদের ঘাত বা মাত্রা মাইনাস মাইনাস এক্স রয়েছে। তো মাইনাস এক্স যদি আমাদের এখানে মাইনাস এক্স হয়, ঘাতটা আমাদের কি হয় মাইনাস এক্স হয়, তো মাইনাস এক্স হলে আমাদের এখানে মাইনাসে প্লাসে কি হবে বিষয়টি মাইনাস হয়ে যাবে, যার কারণে আমরা আমাদের এখানে হবে যে minus X divided factorial one, এরপর আমাদের কি হবে প্লাস। তো আমাদের এখানে এক্স এর ঘাত কত রয়েছে টু রয়েছে, তো এক্স এর যখন আমাদের ঘাত টু থাকবে তাহলে আমাদের এখানে যেহেতু ঘাত টু তাহলে এমন থাকে আমাদের যে মাইনাস এক্স মাইনাস এক্স, তাহলে আমাদের কি হচ্ছে এখানে মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস হচ্ছে, যার কারণে আমাদের এখানে ঠিক থাকবে অর্থাৎ X square plus X square divided factorial two. আবার আমরা যখন এখানে এক্স এর পাওয়ার তিন হবে আবার আমাদের মাইনাস হবে, কারণ আমরা যদি এখানে একটা কাজ করি তাহলে এমন দেখতে পারবো যে এখানে আমাদের মাইনাস এক্স, অর্থাৎ এক্সের আমাদের পাওয়ার কত রয়েছে, থ্রি রয়েছে। তো আমাদের কয়টা এক্স, তিনটা এক্স। তো আমরা এখানে মাইনাসে মাইনাসে কী করে দিতে পারি, প্লাস, এবং এখানে প্লাসে মাইনাসে আমাদের কি হয়ে যাবে, মাইনাস। তাহলে এখানেও আমাদের কি হবে, minus x x cube divided factorial three plus x to the power four divided factorial four factorial four dot dot dot. এখানে আমাদের কি x to the power n পর্যন্ত যাবে এবং আমাদের এখানে কি ফ্যাক্টোরিয়াল আমাদের কি আছে এন পর্যন্ত যাবে, ডট ডট এটা আমাদের কত পর্যন্ত যাবে, ইনফিনিটি পর্যন্ত যাবে। তো আমরা এখানে আমাদের প্রশ্নে অতি সংক্ষিপ্ত প্রশ্নে আমরা অনেক সময় দেখি যে ই এক্স ধারাটি লেখো অথবা ই ইনভার্স মাইনাস এক্স ধারাটি লেখো। তো এরকম প্রশ্ন আসলে জাস্ট আমরা এই ধারাগুলোকে লিখে দেব। তো এর পরবর্তীতে আমাদের আরও প্রশ্ন আসে অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে, যেটি হচ্ছে এই সূত্রগুলো আমাদের হুবহু আসে। তো আমাদের এখানে যদি বলা হয় যে ই ধারাটি লেখো, ই ধারাটি যদি আমাদের লিখতে বলা হয় তখন আমরা কি করব, ই ধারাটি যখন আমাদের লিখতে বলা হবে তো আমাদের এটা ইকে আমরা যদি প্রাথমিকভাবে বুঝতে চাই তাহলে আমাদের ই এর পাওয়ার আমাদের কি রয়েছে, ই এর উপর কোনো পাওয়ার নেই মানে বুঝবো আমরা ই এর উপর ওয়ান প্লাস ওয়ান পাওয়ার রয়েছে। প্লাস ওয়ান পাওয়ার লেখা যে কথা না লেখাও সে কথা, এটা আমরা বুঝি নেই। তো আমরা এ ধারাটাকে এইভাবে লিখবো, ই ধারাটিকে লিখবো যে one plus one plus one divided factorial one plus one divided factorial two plus one divided factorial three plus one divided factorial four dot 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 infinity. তো আমাদের এখানে আমরা যদি এ ধারাটাই লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের উপরে যে ওয়ানগুলো রয়েছে ওয়ান ওয়ান রয়েছে, কারণ আমাদের এখানে ই এর পাওয়ারটা কত, ওয়ান। তো ওয়ানের উপর আমরা পাওয়ার দিয়ে দিছি এবং আমাদের এখানে যে অর্থাৎ হরগুলোতে যে বিষয়টি রয়েছে, এখানে আমাদের নিচে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে যে আমাদের এখানে ওয়ান টু থ্রি তারপর ফোর পর্যায়ক্রমিকভাবে আমাদের এখানে যেতে যেতে চলছে, সেটা হচ্ছে ইনফিনিটি পর্যন্ত এটা আমাদের যাবে। এরপর আমাদের যদি বলা হয় যে ই ইনভার্স মাইনাস ওয়ান, তাহলে এই ধারাটি যদি আমাদের লিখতে বলা হয় তখন আমরা কি করব, তো আমরা এখানে যেমন যখন আমাদের মাইনাস এক্স পাওয়ারটি ছিল, ই এর উপর মাইনাস এক্স যে পাওয়ারটি ছিল তখন আমরা কি করেছিলাম, এখানে আমাদের এখানে মাইনাস হয়ে গেছিল, অর্থাৎ প্রথমে ওয়ান তারপর আমাদের কি হয়েছিল মাইনাস। কারণ আমরা যদি আবার এখানে আসি তাহলে আমরা দেখতে পারবো আমাদের যে প্লাস ওয়ান আর এখানে আমাদের কি রয়েছে প্লা আমাদের এখানে আমরা যদি একটু বিষয়টা ভালোভাবে ক্লিয়ার হই তাহলে আমাদের এমন হচ্ছে যে প্লাস আমাদের এখানে এই যে আমাদের এখানে ইয়ের মানটা রয়েছে, ইয়ের মানটা কি রয়েছে মাইনাস ওয়ান রয়েছে আর নিচে রয়েছে ফ্যাক্টোরিয়াল ওয়ান। আমরা জাস্ট এটা একটু পার্ট পার্ট করে দেখাচ্ছি বিষয়টি যাতে আপনাদের ক্লিয়ার হয়। তো এখানে কি হয়েছে plus minus one divided factorial two plus one minus one divided factorial three plus one divided minus one divided factorial four. তো আমি বিষয়টি ক্লিয়ার করার জন্য আর কি ম্যাথটি রাখলাম। তো এখন আমাদের যাতে আমরা সহজেই বুঝতে পারি, তো প্রথমে আমাদের ওয়ানটা আমরা ঠিক রাখলাম। তো এরপর আমাদের কি হয়েছে, প্লা মাইনাস ওয়ান এবং প্লাস, এটাকে আমরা প্লাসে মাইনাসে কী করে দিতে পারি, মাইনাস করে দিতে পারি, মাইনাস কী করে করে দিতে পারি, ওয়ান ডিভাইডেড ফ্যাক্টোরিয়াল ওয়ান। এরপর আমাদের হচ্ছে কি এখানে আমাদের মাইনাসে প্লাসে এখানে আমাদের কি হয়ে যাবে, এখানে আমাদের একটি বিষয় ভুল হয়েছে, সেটি হচ্ছে যে এখানে আমাদের প্লাস হবে, অর্থাৎ এখানে আমাদের একবার প্লাস একবার মাইনাস হবে। তো এখানে আমাদের এমন হবে যে ওয়ান ডিভাইডেড ফ্যাক্টোরিয়াল টু। এরপর আমাদের এখানে কি হবে, প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস হয়ে যাবে, মাইনাস আমাদের কি হচ্ছে ওয়ান ডিভাইডেড ফ্যাক্টোরিয়াল থ্রি। এরপর আমাদের কি হবে আবার plus one divided factorial four. তো আমাদের এখানে একটা বিষয় জাস্ট মাথায় রাখলে হবে, সেটি হচ্ছে যে আমাদের একবার হবে প্লাস একবার মাইনাস, আবার একবার প্লাস একবার মাইনাস, আবার একবার প্লাস একবার মাইনাস। তো এটা আমাদের এখানে ডট ডট ইনফিনিটি পর্যন্ত আমাদের বিষয়টি যাবে। তো সূচক ধারা অধ্যায়ে আমরা যদি লক্ষ্য করি, আমাদের এই যে চারটি প্রশ্ন, এই চারটি সূত্র রয়েছে, প্রতিবারই প্রায় দেখা যায় যে সূচক ধারা অধ্যায় থেকে একটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসে, যেগুলোর মধ্যে আমাদের বলা হয় যে ই এক্স ধারাটি লেখো, অথবা ই মাইনাস এক্স ধারাটি লেখো, অথবা ই ধারাটি লেখো, অথবা ই ইনভার্স ওয়ান ধারাটি লেখো। এই ধারাগুলো লিখতে বলা হয়। জাস্ট যদি এগুলো আমাদের অতি সংক্ষিপ্তে আসে তাহলে আমরা জাস্ট শুধু ধারাটি সুন্দরভাবে লিখে দেবো, লিখে দিলে আমরা মার্ক পেয়ে যাব। তো এই অধ্যায়ে এই অধ্যায়ে আর এর বেশি কিছু জানার দরকার নেই, জাস্ট এই অধ্যায়ে আরও কিছু সূত্র রয়েছে যেগুলো বেশি ব্যবহৃত হয় না, সেই সূত্রগুলো আমরা পরবর্তী পার্টে যখন ম্যাথ করব সেই ম্যাথের সঙ্গে আমরা সেই সূত্রগুলোকেই সূত্রগুলোকে মুখস্থ করে নেব। তো পরবর্তী পার্টে আমরা এই অধ্যায়ের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।